আর দুই চারজন ডাক দিম না,
পিছলে
পিছলে ধরুন মারাও।
কামলা নেই।
ও বাবা
এই ম্যাডামে আমাকে সারা ঈদ করবার যে কি করছে জানেন?
বাবা
সে ঈদের দিন মামাতো বোনের নিয়ে সাইকেল ট্যুরে বের হয়েছিল। বের হইয়া আল্লাহ তার এমন শিক্ষা দিছে, হ্যাঁ পাও ভাঙ্গা তিন দিন বাড়তে বয়ে আছিল। আমি আমার শ্বশুরে মাছ পাঠাই দিছে, মান ইজ্জত খেয়াল আইছে আমার। শ্বশুর বাড়িতে আমি মাছ পাঠামো, দেখি কি মাছ, নদীর মাছ নাকি? এই কোন থেকে পাঠাইছে রে? ওরে বাবা, কাতল আর রুই। মাসে গোবনে আমি খালি জিনিসপত্র নিয়ে বাপের বাড়ি যাই, আর উল্টা আমার শ্বশুরে মাছ পাঠাই দিছে। বুড়ি নেড়ছে, বড় একটা আছে, হেঁটে দেখো তো মাছটা ফ্রেশ আছে।
আছে।
কি দিয়ে রান্না করবা?
আমি যেমনি খাইবার চাইবে তেমনি রান্না করে ভুনা করে দিবার করলে ভুনা করে দিন, আর যদি করবেন না
সবজি টবজি তো দেখি না, ডাটা মাটা আছে না?
আছে
না কচু দিয়ে রান্নবা?
না, কিছু দেওয়া লাগে না।
আ ভাইছে,
বাবা আমার আমার জামা পরছে।
ওয়াও বিউটিফুল জামা মা, মাশাআল্লাহ খুব সুন্দর।
বাবা মা,
আর ঘুম থেকে উঠে আনছত না? এ কর, এই মুখ একটু টিউবওয়েল পাড়ে নিয়ে যায়, একটু মুখ ই করে দে।
খাইছে আর চল আমরা মুখ ওয়াশ করে আসি।
ঈদের পরে আন্টি আমাদের সাথে দেখা করতে আসছে আজকে।
এটা তো
বাবা তুমি
তুমি আম নিয়ে আসছো, এত সুন্দর ম্যাঙ্গো, ওহ সেইভাবে পাকছে।
বাবা
একাই পড়ছে না না সিরসা
হাত দিছি পড়ে গেছে।
টিউবওয়েল পাড়া ছিল তো গালে কি হিনেত?
হুম, ও না, এটা কি জানি
তা আমার বুইনে এবার ঈদ করছে একা একা, তার নানির সাথে, মায়ের সাথে, বুইনেগোর সাথে, ভাইয়ের সাথে, বড় ভাইয়ের রাইখে ছোট ভাইয়ের সাথে ঈদ করছে।
বাবা গাছ।
খা,
খাইছি।
ঘরে তো আসিল সিরা না, ওটা রোদ আসতেছে দেখে আটকে দিছি।
ayat
বর্তমানে গরমের কারণে ঘরে কাজ করা যায় না, এর জন্য সোনের ঘরে যে ল্যাপটপ ট্যাপটপ নিয়ে এসে কাজ করতেছি। রোদে না মা, যেখানে ফ্যানের নিচে বসো।
এই যে
আর দুই চারজন ডাক দিম না,
পিছলে
পিছলে ধরুন মারাও।
কামলা নেই, কামলা নেই।
ও বাবা
আমার হাসুরিরে বিমানে করে নিয়ে আহি, যে মাছ কিনা পাঠাইছে শ্বশুরে, আপনি হ্যাঁ করে দেন, আপনার মেয়ে কোটা মারতেছে না।
কইতাছি যে পিছলে বাপ মারো না, এর থেকে বড় বড় মাছ পড়ি।
ভাইয়ারা মাছ কিনার আসলে শ্বশুর বাড়ি দেখাতো।
আজকে সকালবেলা আমার শ্বশুর মাছ পাঠাই দিছিল। আচ্ছা বিশ্বাস করলি না? আর এই মাছ খাওয়ার লোভে লোভে তো বর্ষা।
আমি এসে কালকে আমি এসে দেখে কাকা মাছ পাঠিয়ে দিছে।
এই ম্যাডামে আমাকে সারা ঈদ করবার যে কি করছে জানেন?
বাবা
সে ঈদের দিন মামাতো বোনের নিয়ে সাইকেল ট্যুরে বেরোইছিল। বের হইয়া আল্লাহ তার এমন শিক্ষা দিছে, হ্যাঁ পাও ভাঙ্গা তিন দিন বাড়তে বয়ে আছিল। আমি খবর পাইছি দুদিন পরে, কিন্তু ইচ্ছা করে দেখবার যাইনি, তো থাক পরে।
তাই তো।
সাইকেলটা ঠিক করস নাই, ভেঙে গেছে।
হ্যাঁ, পেট্রোল
কি করছিলি?
কাঁসার নাম্বার গেছে।
ডাবলিং এ ওরে রাইখে, মানে একাই চালে হারে না, আর একজন রে হুইদা ডাবলিং পরে।
হ্যাঁ, পরে সিটটা তারপর দাঁড়িয়ে খানে আর সাইকেল তো পুরো আমার পায়ের উপরে। এটা কি বাজার থেকে কিনে আসছে না না গাঙ্গে থেকে?
আরে হসুরে জাল নিয়ে মনে হয় নদীতে গেছাল, মাছ এই তিনটা পাইছে, তিন চারটা এর মধ্যে তিনটা পাঠাই দিছে। নদীর তাজা মাছ, মাছের চেহারাতে বুঝতেছ না।
একসাথে তিনটে বয়ে বয়ে আসা নদীতে।
দেখো রে মা আছে আমাদের বলো।
চট্টগ্রামে যখন ছিলাম আমরা, তখন এইগুলা তো এরম মাছ জালে উঠলে আমরা এখানে ফালাইয়া দিতাম, ঠিক আছে।
আমরা ওই যে আমরা ঢাকায় থাকতে তো
এই বড় বড় একটা রুই কাতল দশ কেজি, এগারো কেজি, বারো কেজি।
মাছ টাছ মেরে মেরে পাঠিয়ে দিছে। এলো
ওই পাহাড়ের ভিতরে বিভিন্ন লেক আছিল। এখন তো চট্টগ্রামেও মাছ নাই, বাঙালি সব শেষ দিয়ে দিয়েছে।
এই দিন এলো ওই বোয়াল পাইছে বড় বড়।
ayat, এই আমরা সবাই এই জায়গায়, তুমি আবার ওদিকে যাও কেন?
আমার কাছে চল আন্টি ঘুরতে যাই।
আশিরা আশিরা বোয়াল কয়, এই দিনে বোয়াল পাইছে বড় বড়।
নে নে আশ্বিনা বল এখন না, আর উপরে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন।
এই যে নদীতে পানি আইলেই মারছে বড় বড়।
আরে আশ্বিনা বোয়াল হইলো যখন পানি চইলা যায় তখন, এখন না।
হ্যাঁ, এ তো এই দিনেও মারছে, এই দিনের তাও
আশ্বিন মাস কোনটারে কয়? আষাঢ় শ্রাবণের পরে ভাদ্রর পরে যখন পানি শেষ হয়ে যায়, মানে কমতে থাকে তখন।
হ্যাঁ, এটা কি মাছ
না, এখানে যে নদীতে পানি এসে না,
আসলে কি আমার বাড়িটা না সুন্দর জায়গায় হয় নাই, যদি ওই ইয়ের এই যদি ভাটি অঞ্চলে বাড়ি করতাম না, অন্তত তিন মাস বাড়ি চার মধ্যে পানি দেখতাম।
আশিরা বোয়াল কয় আশি।
এনে কোনো পানি দেখা যায় না।
বুঝতে এই দেখ বন্ধ করে দেখেন, ঠ্যাং প্লাস্টার করুন লাগবো,
ওই যে ধামসর টামসর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে জায়গা সুন্দর,
ওই ওই অঞ্চলে, হ্যাঁ ওই অঞ্চলে বাড়ি করলে
ঠ্যাং হলো প্লাস্টার করুন লাগবো, নয় সারা গা উঠে পয়সা খুললে খুলে যাবো।
হ্যাঁ ঘোড়ার ডিম
হ্যাঁ
ওই জায়গা কিনো একটু বাড়ি পরিবারের মধ্যে
মনে করছে।
মনে যে এখন আমার বারো মাসে চকে করন যায়, বারো মাসে চকে তো পানি থাকে তিন মাস।
কি আসো।
এই যে মরে
বাড়া বসে আবার এবারে বেশি।
রাস্তা রাস্তা নাই,
মেন রোড থেকে এই যে পুপচকে, মেন রোড থেকে পুপচকে জায়গা কিনলেই একবারে বর্ষা মাসের তিন মাস মনে হবে বাড়ির সামনে সমুদ্র।
মেন রোডে করলে ঠিক আছে। গাঙ্গের অনেক বাড়ি
আর আমার এই জায়গার বাড়িটা হয়ে গেছে হলো এই আল্লাবাসী, মানে ওই হ্যাঁ বারো মাসই একরকম।
খরার মধ্যে ওই যে মরুভূমিতে,
আর ওই সময় তো তোমার সিজনে সিজনে রূপ চেঞ্জ হইতো বাড়ি ঘরের।
তারপর ফসল এসম ফসল
হ্যাঁ,
আমি ঘুরতে যাব, ওই আমি ঘুরতে যাব,
তুমি কোথায় ঘুরতে যাবা?
আমি ঘুরতে যাই, আমি ঘুরতে যাই,
না ঘুরতে যাওয়া লাগবো না,
গয়ম
ঘুরতে যাওয়া লাগবো না।
আমি ঘুরতে যাই।
এতদিন এতদিন পর আন্টি আইসে, আন্টি আন্টি করছো, আজকে আন্টিরে নিয়ে বসে থাকো।
আমার বাবা আমি ঘুরতে যাই।
মাঝখান দিয়ে
বাবা ফিশ, ওই বাবা ফিশ, বাবা
আন্টির মনে হয় কালকে থেকে স্কুল খোলা না? হ্যাঁ, ফিশ খাও তুমি।
ফিশ।
তো অনেকেই জানতে চান যে তারা কি আপনাদের বাড়িতে আছে কিনা। তারা আমাদের বাড়িতে আছে, আবার নাই।
মাছটা নয় আমার মাছ,
না বোনে,
মাছ আমার
আপনি কি আছেন না নাই?
আছে যে
হ্যাঁ ওই তো সেটাই, আসি নাই। আচ্ছা রান্ধো, তারপরে আমরা ভাই বোনে খাবো নি।
এটি আলাদা তুই রান্ধুম কোনটা এটা না উঠে
হুম, রুই মাছ রান্ধো, রুই মাছ কাতলের চেয়ে রুই মজা।
এত লম্বা করে কাটতেছো কেন? লাগলে মাঝখানে ফাড়ি দিয়ে কাটো, একটু মোটা করে কাটো।
ফ্রিজে মাছ আসিল আমাকে, ওই যে সেই পুটি, ও একটু স্বাদ না, তাই না? ayat ওই যে ফালাই দেবো সব।
কি
দেখো
এই যে তুমি এটা দিয়ে রান্না করবো, ধরো।
মাছ, মাছ আমার আমার আমার
হুম, হ্যাঁ মাছ ধরো তুমি, যাও আমি লাকড়ি নিয়ে আসি।
ইস ইস কোন দিয়ে যায় রে।
না তো ডাইরেক্ট একবারে পুকুরের ভিতরে রামতেছে।
তোমার একটা পোলা হান্তি আছে পরে বাড়িতে ইন্দুরে জ্বালায় বাসি না, আর বিড়াল রাখা ভালো।
আমার কাছে দাও, আমি ধরে দেয় না,
না না মাছ ধরে দিস না,
মাছ দুটো, মাছ দুটো।
না মাছ ধরে দেবো না, জীবন নিয়ে খেলা করা যাবো না। এই যে এই যে এই জিনিস কিন্তু ভালো না। ওই যে ওটা না ওটা না ওটা সম্পর রান্না করবো।
আমি ও ধরে উঠিয়ে দিই, উনি ভালোই করবো।
পোলাপান রে মাছের মাছ নিয়ে ব্যাং নিয়ে এগুলো নিয়ে খেলা করানোর কোনো দরকারই নেই। এই যে এই যে ম্যাডাম, আরেকজনের গাছে পানি দিতেছে।
পানি দেয় গো আমার মেয়া, কথা তো না।
দেখেন একসাথে অনেকগুলা জবা ফুল ফুটছে, কি সুন্দর লাগতেছে। তোমার বাপে মাছ পাঠাইছে দেখে তুমি আমার তুই আগেই খাইবার বইছো না?
কেন ওই আগে তারপরে তোমার দিবনি।
তা তো দেখতেছি। রে তোর কাকু মাছ পাঠাইছে দেখে আমার ডাকো দেশ নাই।
না ভাই হাম্বা যাবো করছে এদের মধ্যে, বাইরের মাছ খান না কেন?
তাই তো স্বাদ হবো না আমার থেকে খাইতেছে
না মজা হচ্ছে।
মাছ ভালো আসলে স্বাদ আছে না মাছ?
না না এটা কেন?
না এখন খাম না, পরে খাম, খাওয়া না, খাওয়া খাওয়ার আগে ডাক, খাওয়ার আগে ডাক দাও নাই, একা একা খাইবার বইছো, এখন উপর দেয়া পড়ছি
আহা তোমার হাম্বা হাম্বা করতে করতে আবার অস্থির হয়ে গেছে না, আমরা খাইয়া নই তারপরে যাই ডাক দিমনি।
না ওই যে
মিস্ত্রি কো বুকা লেগেছে ফোনও নাই কথা ধরো।
না রাগ করছি না, খাও গা, তোমার
আ বাপ ধরে
পেটে জায়গা থাকলে সে খাইবো।
ধরো।
তোমার বাপে বাড়াইছে তুমি দিয়ে খাবা, খাওয়া ayat থাক গা ওরা,
হ্যাঁ
বাবা
আমি আর তুমি এই মাছ ধরে খাম এগুলো। হ্যাঁ ওই আমার মেয়ে মাছ ধরবো, এগুলো আমরা রান্না করে খাম।
হ্যাঁ।
বাবা আমি বানিয়ে দেবো।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সমস্যা নাই, এবারে রাশি না বল কিনা শ্বশুর বাড়ি যাবো, চিন্তা নিও না,
কয় কেজি? এক কেজি এক পা।
যা পাই এবারে ছোট বড় নাই।